রাজ্যের বিভিন্ন অংশে ভুয়ো ভোটারের অভিযোগ উঠছে ভুরি ভুরি, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে বহু মানুষ মারা গিয়েছে, তাদের নাম এখনো পর্যন্ত ভোটার তালিকা থেকে বাদ করা হয়নি। শুধু জেলায় নয়, শহর কলকাতাতেও এই ধরনের নানা নাম উঠে আসছে ভোটার তালিকায়। তাই নিয়ে রাজনৈতিক মহলে জোর বিতর্ক শুরু হয়েছে। শাসক দল মনে করছে যে বিরোধীরা ইচ্ছাকৃতভাবে বিভিন্ন কেন্দ্রে যেখানে মুখ্যমন্ত্রীর প্রতিদ্বন্দ্বিতা করার সম্ভাবনা রয়েছে এবং আগেও তিনি সেই কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, সেখানেও কিন্তু বেশ কিছু ভুয়ো নাম ঢোকানো হয়েছে কেন্দ্র সরকারের সহযোগিতায়। এইভাবে কিন্তু অন্যান্য বিরোধী দলগুলো নানাভাবে অভিযোগ তুলছে যে জেলায় জেলায় বিভিন্ন জায়গায় ভুয়ো ভোটারে ছেয়ে গিয়েছে, অর্থাৎ কত সংখ্যক মানুষ আসল ভোটার সেটা নিয়েই এখন সংশয় দেখা দিয়েছে। এমনকি বিরোধী বিজেপি তারা তো পরিষ্কার করে দাবি করছে যে সতেরো লক্ষ ভুয়ো ভোটার রয়েছে শুধুমাত্র পশ্চিমবঙ্গ রাজ্যেই। এই অবস্থায় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে প্রদেশ কংগ্রেসের এক প্রতিনিধি দল আলিপুরে সার্ভে পার্ক বিল্ডিং এর সামনে তাদের বিক্ষোভ প্রদর্শন করে এবং সেখানে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে তারা একটি স্মারকলিপিও দেয় যে এভাবে যাতে ভুয়ো ভোটার না থাকতে পারে সে নিয়ে যেন নির্বাচন কমিশন অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করে।
প্রদেশ কংগ্রেস থেকে আমরা গেছিলাম ডেপুটেশনে সিও দপ্তরে। ইলেকশন কমিশন কাজ করছে না, বারবার বলছি। ভুয়ো ভোটারে ভর্তি ভোটার লিস্ট বারবার বলছি। মৃত ভোটাররা উঠে হয় তৃণমূল নাহলে বিজেপিকে ভোট দিতে যায়। যে বিএলওদের নিয়োগ করা যায় সে বিএলওদের দেখা যায় না, ডিও যাদেরকে নিয়োগ করছে এই বিএলওরা থাকে কোথায়? এবং এই বিএলওদের ফ্ল্যাট বাড়িতে উঠতেও দেওয়া হয় না। উভয় সংকটে ভুগছে নির্বাচন কমিশন। এবং এই নির্বাচন কমিশন মোদী নিয়ন্ত্রিত, এবং মোদী নিয়ন্ত্রিত নির্বাচন কমিশন রাজ্যে তৃণমূলকে মদত করছে। এবং ভুয়ো ভোটারের যে ছড়াছড়ি, কেউ শ্মশান থেকে কেউ কবর থেকে উঠে গিয়ে তৃণমূল বিজেপি দিয়ে ভোটের দিনকে দাঁড়িয়ে পড়ছে লাইনে ভোটার কার্ড নিয়ে। এই যে ভুয়ো ভোটারের চক্র, কবে নির্বাচন কমিশন মুক্ত হবে এবং ভোটার লিস্টগুলো মুক্ত হবে? নির্বাচন কমিশনের যে নজরদারির অভাব এবং কাজের অভাবের ভেতরে এই ভুয়ো ভোটার লিস্ট তৈরি হচ্ছে এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ভোটার লিস্টের দাবিতে কংগ্রেসের যে সংগ্রাম, সেই সংগ্রাম আজকে এখানে হলো এবং ডেপুটেশনও আমরা দিয়েছি।
ইলেকশন কমিশনে এসেছিলাম যে ইলেকশন কমিশনের এগেনস্টে ব্যাপক বিক্ষোভ, সারা ভারতবর্ষের মানুষ, সারা ভারতবর্ষের মানুষের ক্ষোভ আছে। রাহুল গান্ধী এক মাস আগে ক্ষোভ জানিয়েছিলেন যে মহারাষ্ট্রে লোকসভা নির্বাচনে যে সংখ্যা লোক ভোট দিয়েছিল, সেখান থেকে আপনার বিধানসভা নির্বাচন আসতে আসতে সত্তর লক্ষ ভোটার বেড়ে গেছে। যে আপনার হরিয়ানাতেও একই অবস্থা। পশ্চিমবাংলায় ভোটার লিস্ট নিয়ে ভুরি ভুরি অভিযোগ। বাংলাদেশে ভোটার তালিকা, ভারতবর্ষের ভোটার তালিকা, বাংলার ভোটার তালিকা, অন্য রাজ্যে হরিয়ানা পাঞ্জাবের লোক পশ্চিমবাংলায় ভোটার তালিকায় স্থান পেয়েছে, মৃত ভোটারের নাম তালিকা পেয়েছে, রোহিঙ্গা অনুপ্রবেশকারী বাংলাদেশের নাম ভোটার তালিকায় জায়গা পেয়েছে। এবার এই অভিযোগগুলো কেন আসবে? ইলেকশন কমিশন তো দিল্লি থেকে এসে ভোটার লিস্ট তৈরি করে না, ভোটার লিস্ট তৈরি করে প্রত্যেকটা লোকসভা নির্বাচনের ডিআরওরা, ডিআরওর নির্দেশে বিএলওরা। যে বিএলওরা যখন বাড়ি বাড়িতে গিয়ে যখন নাম তোলে তখন এরকম মারাত্মক ভুল কেন হবে, সেটাই আমরা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে জানতে চেয়েছি যে আপনার নতুন করে স্ক্রুটিনি করুন, নতুন করে ভোটার তালিকা সংযোজন করুন, পাবলিশ করুন। যে ভোটার তালিকা যদি ভুল হয় গণতন্ত্রের রায় প্রতিফলিত হবে না সঠিকভাবে, গণতন্ত্রকে রক্ষা করা যাবে না, সংবিধান রক্ষা হবে না, পেছনের দরজা দিয়ে ক্ষমতা দখল হবে মহারাষ্ট্রের মতো। সুতরাং আমরা এই সমস্ত অভিযোগ নিয়ে আজকে ইলেকশন কমিশনে গেছিলাম, ইলেকশনের গেটে আমরা বিক্ষোভও করেছি, স্মারকলিপি দিয়েছি। স্মারকলিপি দিয়ে ওনারা সর্ট আউট করবেন, সর্ট আউট করে ওনারা সর্ট আউটের কাজ আরম্ভ করে দিয়েছেন, সর্ট আউট করে তারপর ফ্রেশ ভোটার তালিকা আবার প্রকাশ হবে।